আপনি কি আইপিএস ব্যবহার করেন নাকি সোলার বসানোর কথা ভাবছেন? অনেকেই ভাবেন দুটো একই রকম, কিন্তু বাস্তবে আইপিএস আর সোলার আইপিএস কম্বিনেশনের মধ্যে আছে বড় পার্থক্য। এই ভিডিওতে আমরা জানব কোনটা বেশি কার্যকর, কোনটা বেশি সাশ্রয়ী। আইপিএস অর্থাৎ ইনভার্টার পাওয়ার সাপ্লাই, এটি মূলত জাতীয় গ্রিড থেকে বিদ্যুৎ নিয়ে ব্যাটারিতে জমা রাখে। লোডশেডিং হলে সেই ব্যাটারির শক্তি দিয়ে আপনার ফ্যান, লাইট বা টিভি চালু থাকে। কিন্তু চার্জ করার সময় অনেক বিদ্যুৎ খরচ হয়, ফলে মাসিক বিদ্যুৎ বিল বেড়ে যায়। আর যদি বিদ্যুৎ না থাকে দীর্ঘক্ষণ, তাহলে আইপিএস নিজেও চার্জ হতে পারে না। সোলার আইপিএস কম্বিনেশন মানে আইপিএস ব্যাটারি চার্জ হয় সোলার প্যানেল থেকে সূর্যের আলো ব্যবহার করে। দিনে যখন সূর্য থাকে তখন প্যানেল সরাসরি ব্যাটারিতে চার্জ পাঠায়। এতে করে জাতীয় গ্রিডের বিদ্যুৎ লাগে না, ফলে বিলও হয় না। রাতে সেই চার্জ দিয়েই চলে ফ্যান, লাইট আইপিএস এর মতোই, কিন্তু অনেক বেশি সাশ্রয়ী। আর পরিবেশের জন্য এটি অনেক ভালো, কারণ এটি শতভাগ পরিবেশ বান্ধব। চলুন দেখি আইপিএস আর সোলার আইপিএস এর মধ্যে মূল পার্থক্যগুলো। আইপিএস চলে শুধু গ্রিডের বিদ্যুতে, আর সোলার আইপিএস চলে সূর্যের আলো দিয়ে। আইপিএস ব্যবহার করলে বিদ্যুৎ বিল বাড়ে, কিন্তু সোলার আইপিএস ব্যবহার করলে বিদ্যুৎ বিল প্রয়োজন হয় না। আইপিএস বিদ্যুৎ না থাকলে চার্জ নিতে পারে না, অথচ সোলার প্যানেল দিনে আলো থাকলেই চার্জ দেয়। আইপিএস সস্তা হলেও দীর্ঘমেয়াদ ব্যয়বহুল, আর সোলার আইপিএস প্রথমে একটু খরচ হলেও পরে অনেক লাভজনক। আপনার এলাকা যদি বিদ্যুৎ সমৃদ্ধ হয় তাহলে আইপিএস সাময়িক সমাধান হতে পারে, কিন্তু যদি আপনি বিদ্যুৎ বিল কমাতে চান অথবা নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ চান তাহলে সোলার আইপিএস কম্বিনেশন হলো সবচেয়ে ভালো পছন্দ। এটি একবার বসালে দশ থেকে পনেরো বছর পর্যন্ত কাজ দেয় এবং বিদ্যুৎ নিয়ে চিন্তা থাকে না। আপনি আইপিএস ব্যবহার করেন নাকি সোলার আইপিএস কম্বিনেশন চিন্তা করছে? কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।